একদিকে উত্তরপ্রদেশে শুরু হয়েছে মহাকুম্ভ, আর ঠিক অন্যদিকে বাংলায় চলছে gangasagar mela। আর এই gangasagar মেলায় যাতে কোথাও কোনো রকম নিরাপত্তা বিঘ্নিত না হয় তার জন্য সজাগ রয়েছে পুলিশ প্রশাসন। নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে পবিত্র ভূমিকে। এমনিতেই বাংলাদেশের পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত। সেখানকার মানুষজন বিনা পাসপোর্টে কাঁটাতার পেরিয়ে ভারতে চলে আসছে, আর তাতে করে একের পর এক অনুপ্রবেশকারীরা বাংলাদেশিদের খুঁজে বের করা হচ্ছে। এই অবস্থায় কোথাও কোনো নাশকতার ঘটনা না ঘটে তার জন্য gangasagar মেলায় টহল দিচ্ছে বস্কো আর ম্যাক্সি। তাদের দায়িত্বের কথা জানলে একেবারে অবাক হয়ে যাবেন আপনিও। এবার গঙ্গাসাগরে আগত তীর্থযাত্রীদের নিরাপত্তা দিতে জুটি বেঁধেছে বস্কো আর ম্যাক্সি। makar sankranti র পুণ্য লগ্নে পুণ্য স্নানের আশায় গঙ্গাসাগরে ভিড় জমিয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তীর্থযাত্রীরা। এলাহাবাদের প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হলেও মঙ্গলবার বিকেল 5টা পর্যন্ত gangasagar মেলাতেও প্রায় 85 লক্ষ মানুষ এসেছেন, দাবি জেলা প্রশাসনের। দেশের দ্বিতীয় বৃহত্তম মেলা এই gangasagar mela। প্রতি বছর গঙ্গাসাগরে কপিলমুনি মন্দির প্রাঙ্গণ এলাকায় মোক্ষ লাভের আশায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা গঙ্গাসাগরে ছুটে আসেন। বিগত বেশ কিছুদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জঙ্গি বা অনুপ্রবেশকারী গ্রেফতারের ঘটনা ঘটেছে। gangasagar মেলায় যাতে কোনো নাশকতা না হয় সেই কারণে এবার 2025 সালের gangasagar মেলার নিরাপত্তার অন্যতম দায়িত্ব ছিল বস্কো আর ম্যাক্সির ওপর। এরা দুজনেই পুলিশ কুকুর। বিপুল পরিমাণ তীর্থযাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করে জেলা প্রশাসন। স্থলভাগে প্রায় 13,000 পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। তেমনি আকাশপথে হেলিকপ্টার এবং ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে। জলপথে ওভারক্যাপ, স্পিড বোট এবং লাইফ বোটের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে। এদিকে 1000-এর বেশি সিসিটিভি ক্যামেরাও বসানো হয়েছে গোটা মেলা জুড়ে। জলভাগের নিরাপত্তার দায়িত্বভার নেয় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং ভারতীয় নৌবাহিনী। এবছর জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর পক্ষ থেকে দুটো প্রশিক্ষণপ্রাপ্ত সারমেয়কে নিয়ে আসা হয়েছে মেলায়। 24 ঘন্টা গঙ্গাসাগরের সমুদ্র সৈকতের টহল দিয়ে নজরদারি করছে বস্কো আর ম্যাক্সি। জলপথেও তারা নজরদারি চালাচ্ছে। এনডিআরএফ আধিকারিক বিশ্বজিৎ পাল কি বলছেন শুনবো।
প্রত্যেক বছর নাই, এবছরও আপনারা জানেন gangasagar mela শুরু হয়ে গেছে। তো আমাদের সেকেন্ড ব্যাটালিয়ন এনডিআরএফ টিম, যেটা আমাদের হেডকোয়ার্টার হচ্ছে কল্যাণী, ওইখান থেকে আমরা এসেছি এখানে। আর এখানে যে মেলা অলরেডি 10 তারিখ থেকে শুরু হয়ে গেছে, এখনও চলছে মেলা। তার জন্য আমাদের এবার স্পেশাল হিসাবে ডগ অ্যাড হয়েছে আমাদের এখানে, ডগ, ম্যাক্সি আর একটা হচ্ছে বস্কো। তাছাড়া আমাদের আছেন মহিলা রেস্কিউর আছেন, কন্টিনিউয়াসলি ওরা 24/7 ডিউটি দিচ্ছেন এখানে। সঙ্গে আমাদের মেডিকেল টিম আছে, আমাদের কাছে ডিপ ডাইভার স্পেশালিস্ট আছেন, আমাদের বোট আছে। তো আমাদের ডে অ্যান্ড নাইট এখানে পেট্রোলিং চলে। আর এখানে আমাদের যে এরিয়াটা 1 নম্বর ঘাট থেকে 2 নম্বর ঘাট পর্যন্ত আমাদের ডে অ্যান্ড নাইট আমরা পেট্রোলিং দিচ্ছি।
আমি কতজন মানে কর্মী নিয়ে এবং কতগুলি বোট আছে?
আচ্ছা, এখন বর্তমানে আমাদের 6টি বোট আছে এবং আমাদের সংখ্যা 70+। তো কন্টিনিউয়াসলি ওরা রুটিন মাফিক এখানে ডিউটি দিচ্ছে। সঙ্গে এখানে যারা পিলগ্রিম আসছেন ওরা স্নান টান করছেন, তো ওদের দিকে আমাদের বোটগুলো পেট্রোলিং করছে কন্টিনিউয়াসলি।
তো এই যে স্নান, makar sankranti র কোন স্নান আজকে থেকে শুরু হয়েছে, মানে তার আগেও স্নান অবশ্য হচ্ছিল, মানে কতজনকে এরকমভাবে রেস্কিউ করা গিয়েছে?
কালকে একটা ইনসিডেন্ট হয়েছে, আপনারা হয়তো শুনেছেন মনে হয়, একটা পাওয়া গেছে এখানে। তো আমাদের টিম এটা বডিটা রিকভারি করে আমরা অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিয়েছি ফার্দার মেডিকেল অ্যাসিস্ট্যান্সের জন্য। তো এটা একটা ইনসিডেন্ট কালকে হয়েছিল।
মানে মানে যত দিন যাচ্ছে মানে আরো যে লোক বাড়বে, কিংবা সন্ধ্যার দিকে যখন অনেকেই তো চান করে তখন কিভাবে অসুবিধাটা হয়?
না, আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো রাউন্ড the clock duty হচ্ছে, আমাদের বোট আছে এবং এখানে লাইট অন থাকে রাত্রিবেলা। তো পেট্রোলিং কোনো সমস্যা নয়, পেট্রোলিং আমরা দিচ্ছি।
এর পাশাপাশি gangasagar মেলায় দেশ বিদেশ থেকে আসা পর্যটক এবং শ্রদ্ধালুরা যাতে নির্বিঘ্নে গঙ্গাসাগরে স্নান পর্ব সেরে ফিরতে পারেন তার জন্য বিশেষ নজরদারি এবং ব্যবস্থা করেছে প্রশাসন। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখি।
Gangasagar মেলায় এবার নিরাপত্তার দায়িত্বে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বস্কো ও ম্যাক্সি। এরা দুজনেই কার্যত পুলিশ কুকুর। এদের দায়িত্বে ছিল জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তর। gangasagar মেলায় যে makar sankranti তিথিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন, তাদের নিরাপত্তার বিষয়ে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। রাজ্য সরকারের আর তথা মুখ্যমন্ত্রীর নির্দেশে gangasagar মেলায় আগত সমস্ত পুণ্যার্থীদের যাতে সঠিক নিরাপত্তা ব্যবস্থা প্রদান করা হয় সেই নির্দেশ তিনি বরাবরই দিয়ে থাকেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রী সেই নির্দেশ অনুযায়ী রাজ্য পুলিশ তথা দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের তরফ থেকে নানা ধরনের নিরাপত্তার ব্যবস্থা করা হয়। একদিকে যেমন 13,000 পুলিশ মোতায়েন করা হয়েছে গোটা gangasagar মেলাকে কেন্দ্র করে, তেমনি gangasagar মেলাতে রয়েছে নৌবাহিনী, gangasagar মেলাতে রয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তর। সকলের একটাই লক্ষ্য যে gangasagar মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা। আর এই gangasagar মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে অন্যতম উদ্যোগ গ্রহণ করেছে বস্কো ও ম্যাক্সি। তারা কার্যত গোটা gangasagar মেলা প্রাঙ্গণ, যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, সেই gangasagar মেলায় কোথাও কোনো রকম নাশকতা হচ্ছে কিনা, কোথাও কোনো রকম সন্দেহজনক কিছু রয়েছে কিনা, তা কার্যত তারা খুঁজে দেখার চেষ্টা করছে। এই স্নিফার ডগ দুটি তারা gangasagar মেলা শুরুর আগে থেকেই কার্যত মেলা প্রাঙ্গণে উপস্থিত ছিল। gangasagar মেলার কোনায় কোনায় জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের যারা কর্মীরা রয়েছেন তাদের হাত ধরে ঘুরে বেরিয়েছে বস্কো ও ম্যাক্সি। এমনকি জলপথেও তারা কিন্তু বিভিন্ন রকমভাবে তল্লাশি চালিয়েছে। gangasagar মেলায় এ পর্যন্ত 85 লক্ষ মানুষজন এসেছেন মঙ্গলবার বিকেল 5টা পর্যন্ত, তেমনটাই জানিয়েছে জেলা প্রশাসন। অন্যদিকে এই gangasagar মেলাতে এবার প্রায় 1 কোটির মতো মানুষ আসবে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। ফলে বুধবার সন্ধে পর্যন্ত এই মেলাতে ঠিক কত সংখ্যক মানুষ আসেন সেই হিসেবটাও কিন্তু প্রশাসনের তরফ থেকে রাখা হচ্ছে এবং সে বিষয়েও কিন্তু তারা সংবাদ মাধ্যমের কাছে বিষয়টি জানাবেন। এই এত বিপুল পরিমাণ মানুষ যে মেলাকে কেন্দ্র করে আসে, যে মেলা কিনা দেশের মধ্যে অন্যতম বৃহত্তম মেলা, কুম্ভ মেলার পরেই gangasagar মেলার নাম আসে সব থেকে বৃহৎ মেলা হিসেবে। আর সেই মেলার নিরাপত্তার যে বিষয়টি, সেদিকে বিশেষ নজর প্রশাসনকে দিতেই হয়, তেমনটাই কার্যত প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। আর সেই নিরাপত্তার জন্য একদিকে যেমন 1000-এর বেশি সিসিটিভি gangasagar মেলার বিভিন্ন প্রান্তে মোতায়েন করা হয়েছে, 13,000 পুলিশ কর্মী যেমন মোতায়েন করা হয়েছে, তেমনি নৌবাহিনীর কর্মীরা রয়েছেন জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। আর এর পাশাপাশি এই দুই পুলিশ কুকুর বস্কো ও ম্যাক্সি তাদেরকেও মোতায়েন করা হয়েছিল। বিশেষ করে gangasagar মেলা প্রাঙ্গণের বিভিন্ন প্রান্তে তারা ঘুরে বেরিয়েছে এবং তারা তাদের কাজ করে গিয়েছে। কোথাও কোনো সন্দেহজনক জিনিস দেখলে সেটির খোঁজ কার্যত দিয়েছে বস্কো ও ম্যাক্সি। আর সেই সন্দেহজনক বিষয়টি বা বস্তুটিকে খতিয়ে দেখেছে পুলিশ বা জাতীয় নিরাপত্তা দপ্তরের বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। সব মিলিয়ে বস্কো ও ম্যাক্সির এবারে gangasagar মেলায় যে ভূমিকা তা অনস্বীকার্য এক কথায়। সব মিলিয়ে বস্কো ও ম্যাক্সি gangasagar মেলায় কার্যত যাতে কোথাও কোনো রকম ভাবে নাশকতার ঘটনা না ঘটে সে বিষয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে নজর রেখেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।